আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জানাবো গরুর দুধ শিশুর জন্য কখন নিরাপদ আর কখন নিরাপদ নয়। আরও থাকছে গুরুত্বপূর্ণ কিছু টিপস, তাই সতর্ক হতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। জন্ম থেকে 6 মাস বয়স, এই সময় একদমই গরুর দুধ দেওয়া যাবে না। শুধুমাত্র মায়ের বুকের দুধই সবচেয়ে নিরাপদ। গরুর দুধে অতিরিক্ত প্রোটিন, মিনারেল থাকে যা কিডনিতে চাপ ফেলে। ভিটামিন সি ও আয়রনের অভাব থাকে, এতে রক্তশূন্যতা বা এনিমিয়া হতে পারে। 6 মাস বয়স থেকে 12 মাস বয়স, এখনো গরুর দুধ সরাসরি পান করানো উচিত নয়। 6 মাস বয়সে যখন সলিড খাবার শুরু হয় তখন কিছু রেসিপি যেমন পায়েস, খিচুড়ি, সেমাইতে সামান্য পরিমাণ গরুর দুধ ব্যবহার করা যেতে পারে। তবে গরুর দুধ কখনোই বুকের দুধ বা ফর্মুলা বিকল্প হিসেবে দেওয়া যাবে না। 1 বছর থেকে 2 বছর বয়স, এখনো সরাসরি গরুর দুধ প্রধান খাবার হিসেবে দেওয়া উচিত নয়। দুধের তৈরি খাবার যেমন দুধের রান্না করা খাবার, কাস্টার্ড, পুডিং, পায়েস এগুলো ধীরে ধীরে খাওয়ানো যেতে পারে। তবে পান করার জন্য দুধ দিলে খুব সীমিত পরিমাণ এবং ফর্মুলার বিকল্প হিসেবে নয়। 2 বছর বয়সের পর এখন থেকে শিশুকে গরুর দুধ সম্পূর্ণ নিরাপদভাবে দেওয়া যাবে। প্রতিদিন 2 কাপ, প্রায় 400 থেকে 500 মিলি যথেষ্ট। দুধ হাড় ও দাঁতের জন্য ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ভালো উৎস। দুধ দেওয়ার গুরুত্বপূর্ণ কিছু নিয়ম। দুধ সবসময় ফুটানো অবস্থায় দিতে হবে। প্রথম দিকে দুধ সরাসরি না দিয়ে 100 গ্রাম দুধে 100 গ্রাম পানি মিশিয়ে জাল করে দেওয়া নিরাপদ। ধীরে ধীরে অভ্যস্ত হলে ঘন দুধ দেওয়া যায়, তবে কখনোই কাঁচা দুধ দেওয়া যাবে না। কখন গরুর দুধ নিরাপদ নয়? বয়স 2 বছরের কম হলে সরাসরি দুধ দেওয়া, দুধে অ্যালার্জি থাকলে অর্থাৎ চামড়ায় দানা, শ্বাসকষ্ট বা পেট ব্যথা হলে, ল্যাকটোজ ইনটলারেন্স থাকলে অর্থাৎ দুধ খেলে পেট ফুলে যাওয়া, ডায়রিয়া হয়ে থাকলে, ঘন ঘন রক্তশূন্যতায় ভুগলে। অতিরিক্ত টিপস: শুধু দুধ নয়, শিশুর ডায়েটে শাক সবজি, ডাল, মাছ, মাংস, ফল সবকিছু থাকতে হবে। মায়ের দুধ না পেলে শিশুর বয়স অনুযায়ী ইনফ্যান্ট ফর্মুলা সবচেয়ে নিরাপদ বিকল্প। যে কোনো সমস্যা হলে শিশু বিশেষজ্ঞের পরামর্শ সবচেয়ে জরুরি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যবহুল মনে হয় অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি আর কি বিষয়ে জানতে চান।